আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আবার অর্থ, ধন সম্পদ দিয়েছেন। যে ধন সম্পদের কারণে মানুষের ভিতরে বিভেদ সৃষ্টি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকেও সৃষ্টি করেছেন, আবার সেই ধন সম্পদও দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আর পৃথিবীতে যত কিছু দেখেন সমস্ত কিছু সৃষ্টি করেছেন শুধুমাত্র মানুষের উপকারে আসার জন্য, মানুষের খেদমত করার জন্য সমস্ত কিছু সৃষ্টি করেছেন। এখন মানুষকে সৃষ্টি করেছেন, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, এত মানুষের মধ্যে একে অপরের সাথে কেন তো বিভেদ সৃষ্টি হয়? আল্লাহ কি বিভেদ সৃষ্টি হওয়ার জন্য সৃষ্টি করেছেন? একে অপরকে দেখতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কি মানুষ সৃষ্টি করেছেন? না, একে অপরকে দেখতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য মানুষ সৃষ্টি করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে ভালোবাসবে। আর অর্থ, ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য দিয়েছেন, অর্থ ধন সম্পদকে মানুষ ব্যবহার করবে। কিন্তু ব্যাপারটা এখন উল্টো হয়ে গেছে, মানুষ অর্থ ধন সম্পদকে ভালোবাসে আর মানুষ মানুষকে ব্যবহার করে। যেখানে আল্লাহ বলেছেন মানুষ মানুষকে ভালোবাসবে আর মানুষ ধন সম্পদ অর্থকে ব্যবহার করবে। অর্থ ব্যবহার করে, টাকা ব্যবহার করে, ধন সম্পদ ব্যবহার করে মানুষ মানুষকে ভালোবাসবে। কিন্তু এখন হচ্ছে মানুষ মানুষকে ব্যবহার করে ধন সম্পদকে, অর্থকে, টাকাকে ভালোবাসছে। কেন ব্যাপারটা এত উল্টো হয়ে গেছে কেন? আহ আফসোস! যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর মধ্যে চারবার শপথ করে বলেন, ও তিন, আমি শপথ করছি, তিন ফলের শপথ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও তিন, আমি তিন ফলের শপথ করছি, ও জাইতুন, এবং জাইতুনের শপথ করেছি, ও তুরে সিনিনা, এবং সানাই পর্বতের শপথ করছি, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং পবিত্র ওই শহরকে অর্থাৎ মক্কা নগরীকে, পবিত্র শহর মক্কা নগরীর শপথ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, চার কোরআনের মধ্যে সূরা 3-এর মধ্যে চারবার শপথ করে বলেছেন, ওয়াত্তিন, আমি তিন ফলের শপথ করেছি, ওয়াজাইতুন, এবং জাইতুনের শপথ করেছি, ওয়া তুরে সিনিনা, এবং সানাই পর্বতের শপথ করেছি, ওয়া হাযাল বালাদিল এবং ওই পবিত্র শহর মক্কা নগরীর শপথ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চার জায়গায় শপথ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চার জায়গার শপথ করে কি বলছেন? মানুষ কিছু হলে আমার বিদ্যার কসম, যদি মানুষ কিছু বিশ্বাস না করে, আল্লাহ তো জানতেন মানুষ এমন একটা জাতি, এই মানুষ এমন একটা নিমক হারাম জাতি, মানুষ এমন একটা জাতি, মানুষ বারবার বারবার গুনাহ করবে, মানুষ বারবার গুনাহ করবে, মানুষ বারবার মালিকের অবাধ্য হবে। মানুষ এমন একটা জাতি, যেই জাতি যে মালিকের খায় সেই মালিকেরই বিরোধিতা করে। মানুষ এমন একটা জাতি, আর মানুষকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষে আল্লাহকে ভুলে গেছেন। আজকে তাকিয়ে দেখো, রাস্তার একটা কুকুরও পর্যন্ত যার খাবার খায়, যে মালিকের খাবার খায়, যে মালিক কুকুরকে খাবার খাওয়ায়, সেই মালিকের গুণগান গায়। মালিক রাতের বেলা দোকান বন্ধ করে চলে গেছে, কুকুরগুলো দোকানের সামনে বসে বসে দোকান পাহারা দিচ্ছে। কুকুর দোকান পাহারা না দিলে মালিক কিছু করতে পারতো না, কেননা কুকুরকে মালিক কি করতে পারবে? কিন্তু কুকুর তো জানে উনি তো আমার মালিক, আমি তো ওনার গোলাম। তাহলে উনি যেহেতু আমার মালিক, আমি যেহেতু ওনার গোলাম, তাহলে।